সাতাশ তারিখে তখন পাই বডি বডি পাওয়ার পর দেখি বডিতে চোখ নাই কান নাই জিভ নাই তারপর চহলের মাংস নাই কিছু নাই স্তন তো দেখাই যায়নি ওগুলোও নাই সাতাশ তারিখ একটা বডি রিকভার হয় আমার বলতেও কষ্ট হচ্ছে তাও বলা উচিত সেই বডিটার চোখ ছিল না আঙুলের নোখগুলো উপরে ফেলা হয়েছিল তার জিভ কেটে ফেলা হয়েছিল এক মহিলা তার মানে স্টন কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তার প্রাইভেট পার্ট র্যাপচার হয়ে গেছিল মানে ভয়াবহতায় যদি বলা হয় দিল্লির নির্ভয়াকে ঘটনা আপনাদের মনে আছে দিল্লির নির্ভয়া ঘটনাকেও হার মানায় এইরকম একটা ঘটনায় কমপ্লেন হলো সাতাশ তারিখ পুলিশ কেস স্টার্ট হলো পোস্টমর্টম হল প্রথম পোস্টমর্টম যখন হলো অদ্ভুতভাবে পোস্টমর্টমের মধ্যে এই যে অর্গানগুলো বাদ দেওয়া হয়েছিল বললাম আমি তেরো বছরের বাচ্চা সেই অর্গানগুলোর সম্পর্কে একটা কথা থাকলো না পরিবার কোর্টে আসলেন হাইকোর্ট থেকে অর্ডার হলো হাইকোর্টের অর্ডারে সেকেন্ড পোস্টমর্টাম হলো তখন এগুলো পাওয়া গেল তারপর থেকেই চলছে আজীব এক খেলা পুলিশ রেগুলার সেট করছে ভিক্টিমের পরিবারকে ডেকে নিয়ে প্রথমে যখন অভিযোগ করতে গেছিল তখনও হচ্ছিল এখনও হচ্ছে ডেকে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে আপনারা মামলাটা তুলে নিন মামলায় সাক্ষী দেবেন না কি হবে মেয়ে তো চলে গেছে কিছু টাকা নিয়ে নিন টাকা নিয়ে চুপ করে থাকুন পাশে আমার দিদি বসে আছেন অ্যাডভোকেট হুসনে আরা দিদি প্রথম দিন থেকে মামলাটা করছেন তার কাছে আট লক্ষ টাকা নিয়ে যাওয়া হয় গিয়ে বলা হয় আপনি আট লক্ষ টাকা নিয়ে চেপে যান এই মামলায় দাঁড়ানোর দরকার নেই একইসে প্রত্যেক দিন সেট করা হচ্ছে মামলা যখন এগোচ্ছে একই ভিক্টিমদের সেট করা হচ্ছে পরিবারকে বাচ্চাটা মারা গেছে তার পরিবার এখনো ভয়ে আছে এই অভিযোগ করার পর যখন আস্তে আস্তে এগোয় যখন ওয়ান সিক্সটি ফোর আপনারা জানেন তখন ছিল 164 যখন রেকর্ড হয় 164 রেকর্ডে একজনের নাম উঠে আসে কার প্রেসারে হচ্ছে কোন পলিটিক্যাল প্রেসারে হচ্ছে কে পিছনে আছে আমরা এই মুহূর্তে বলছি না আমরা পরবর্তীকালে নামটা যথা সময় প্রকাশ্যে আনব আজকে একটা মেয়ে তার মা তার মেয়ের বিচার চাইছে বলে প্রতি নিয়ত তাকে থ্রেড করা হচ্ছে তার লয়ারদের কেনার চেষ্টা করা হচ্ছে যারা সাক্ষী আছেন সাক্ষী জন সাক্ষী এখনো পর্যন্ত দুজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে তারা হস্টাইল হয়ে গেছেন প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এই উনচল্লিশ জনের ক্ষেত্রে পুলিশ উইকনেস এর ইনফ্লুয়েস করছে একটা অদ্ভুত জিনিস মেটার মোবাইল নাম্বার মোবাইল রিকভার হয়েছিল লাস্ট কল যার সাথে কথা হয়েছে তাকে পুলিশ ডেকেছিল তো অদ্ভুত তাকে উইটনেস হিসাবে রাখেনি এটা পশ্চিমবঙ্গের ললেসনেস বোঝায় যে বাংলার মেয়ে নিজেকে বাংলার মেয়ে প্রচার করে ভোটে জিতে ক্ষমতায় এসেছিল তার আমলে বাংলার মেয়েদের অবস্থা বোঝায় আমরা অভয়াকাণ্ড দেখেছি আমরা দেখেছি ঘটনা এটাও কিছু কম নয় মুর্শিদাবাদ প্রান্তিক জায়গা হরিহরপাড়া প্রান্তিক জায়গা তাই জন্য একজন সংখ্যালঘু মেয়ে সংখ্যালঘু বাচ্চা মেয়ের উপর যে অত্যাচার হলো সেটা হয়তো লাইম লাইটে আসেনি সেটা মানুষ দেখেনি সেটা মানুষ জানেনি আজকে পর্যন্ত আজকেও মাকে থ্রেট করা হচ্ছে আমি অনুরোধ করব মাকে ঘটনাটা বলার জন্য আমি এক অসহায় মা তাই আমার মেয়ের নিখোঁজ হয়েছিল চব্বিশে জানুয়ারি দিয়ে তারপর খোঁজাখুঁজির পর থানায় যায় থানায় দূর দূর করে দাঁড়িয়ে দেয় কোনো টেপ পিস টেপ না কোনো খোঁজ খবর দেয় না তারপর আমি বাড়ি ফিরে যাই বারবার আসি থানায় বারবার বাড়ি ফিরে যাই বারবার আমাকে বিভিন্ন রকমের কথা বলে পুলিশ তারপর আমি যাওয়ার পর সাতাশ তারিখে তখন পাই বডি বডি পাওয়ার পর দেখি বডিতে চোখ নাই কান নাই জিভ নাই তারপর চবলের মাংস নাই কিছু নাই স্তনের তো দেখাই যায়নি ওগুলো নাই কিচ্ছু নাই তারপর দেখছি পড়ে আছে তারপর পুলিশ তুলে নিয়ে যাই পুলিশের গাড়িতেই তুলে নিয়ে যায় কোনো গাড়ি যায়নি থাকতে থাকে কেউ দেখেছে কেউ দেখেনি এইভাবে তুলে নিয়ে চলে যায় তারপর আমরা থানায় যাই থানায় এরকম বলি তখন ওই আমাদেরকে আমাদেরকে বিভিন্ন রকমের কথা বলে তারপর ওই তো পোস্টমার্টম রিপোর্টে রাত্রে পোস্টমার্টম রিপোর্টে পাঠিয়ে দিল ওখান থেকে তারপর পুলিশে আমাদেরকে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করছে বলছে এখন আমাদের যাদের যারা সাক্ষী আছে তাদেরকে চাপ দিচ্ছে

বাইশ তারিখে কমপ্লেন করেছি তারপর সাতাশ তারিখে বডি পেয়েছি এই পুরো বিষয়ের মধ্যে আরো একটা জিনিস আছে এই মামলাটায় না একটা বাচ্চা মেয়ে মারা গেছিল তো নৃশংসভাবে মারা হয়েছিল ইনহিউম্যান সেটাই পুলিশ প্রথমে পক্সো আইনে মামলা রুজু করেনি সাবসিকুয়েন্টলি যখন যায় এগোয় পক্সো আইন কলকাতা হাইকোর্টে নারা আসেন মামলা করেন পক্সো আইন অ্যাড হয় সেখানে এবং অদ্ভুতভাবে যে অ্যাকিউজড অ্যাকিউজকে জুবেনাইল প্রমাণ করার জন্য উনি হয়তো জুবেনাইল হতে পারে না নট শিওর একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট জোগাড় করা হয় পুলিশ জোগাড় করে সেটা এবং জুবেনাইল জাস্টিস বোর্ডে তাকে পাঠানো হয় আপনারা যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকে আমার প্রশ্ন একজনের পক্ষে দুজনের পক্ষে এই নৃশংসতা কি সম্ভব একটা বাচ্চা মেয়ে যেভাবে মারা হয়েছে ধর্ষণ এবং খুন এবং খুনটা যে পর্যায়ে আমি আবার রিপিট করছি না মা ইতিমধ্যে বলেছেন আমি একবার বলেছি কোন মানুষের পক্ষে সম্ভব একজন প্রান্তিক জেলার একটা বাচ্চার উপর এরকম একটা ঘটনা ঘটেছে রাজ্যে কোথাও জানা যায়নি রাজ্যে কেউ বিচারের দাবি করেনি চেপে দেওয়া হয়েছে প্রতিনিয়ত ক্রিয়েট করা হচ্ছে কিছুক্ষণ আগে আমি এটা বললাম কে করেছে কার হাত আছে ওয়ান সিক্সটি ফোরে কোন নেতার কোন বড় নেতার নাম এসছে আমরা এখন বলবো না ফ্যামিলির ওপর প্রেশার আছে সময়ে। সেই ওয়ান আমরা সামনে রাখবো আর অদ্ভুত ব্যাপার ন্যায় বিচারের কথা বলা হয় না বাচ্চাদের ন্যায় বিচার আমার সাথে আমার দিদি আছেন তিনি করছেন দিদিকে কি আমি ইনফ্লুয়েন্স করা হয়েছে কিভাবে তাকে টাকার অফার করা হচ্ছে আমি সেটা দিদিকেই বলবো বলার জন্য নাম দিদির নাম অ্যাডভোকেট হুসনে আরা দেখুন এই যে মামলাটা সত্যি বা কোর্টে পেন্ডিং আছে কিন্তু আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি এই জায়গায় এসে কারণ অসহায় একটি মা সে জোর যখন আমার কাছে সে কান্না করে খুব খারাপ লাগে প্রথমত বললেন যে এটা সাক্ষী শুরু হয়ে গেছে প্রথম দিন ওনাকে কোর্টে ওঠানো হয়েছিল সাক্ষীর জন্য উনি সেখানে এত জোরে পড়ে গেলেন অজ্ঞান হয়ে গেলেন বলতে গিয়ে মেয়ের নাম বলেই প্রথমে অজ্ঞান হয়ে গেল হসপিটালাইজ হলেন চলে গেল কারণ তখন সেই সময় পুলিশ ওয়ারেন্ট করে বাড়ি থেকে তুলে নিয়ে এসছেন ওনাকে মানে আমাদের মুর্শিদাবাদে বিশেষ করে হরিয়রপাড়া থানে প্রচুর মার্ডার কেসের আসামি যাদেরকে পুলিশ ধরেন না কিন্তু একজন মা তার ওয়ারেন্ট হয়েছে কেন ঠিক সময়ে কোর্টে সাক্ষী দিতে যাননি বলে তারও কারণ আছে কারণ আমরা ইতিমধ্যে অনারেবল হাইকোর্টে রিভিশনে এসেছি ফার্দার মানে রি ইনভেস্টিগেশনের জন্য তো ইনভেস্টিগেশনে কোনো কিছু পুলিশ সঠিকভাবে আনেনি কি আনেনি এই যে এক্ষুনি বললেন আমার দাদা যে আপনাদের সামনে যে জুবিনাইল সাজিয়ে পাঠানো হয়েছে অথচ একটা তেরো বছরের মেয়ে ইনভেস্টিগেশনের তার কিন্তু রকম বার্থ সার্টিফিকেট বা কোনো স্কুল সার্টিফিকেট কোথাও তার এজ পুলিশ কিন্তু আজ পর্যন্ত কালেক্ট করেনি। তাহলে এই মামলায় যদি আমাদের ট্রায়াল হয় তাহলে নিশ্চয়ই আমরা প্রমাণ করতে পারবো না এবং টোটাল ইনভেস্টিগেশনটাই এত ফল্ট আছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা এখানে সমস্ত সাক্ষীরা বলেও তাও কেসটাই অ্যাকুইটাল হওয়ার মতো পরিস্থিতি আছে ফলে কোনো ইনভেস্টিগেশন হয়নি পিও পিও কোথায় পুলিশ সেটা দেখলেন না চেষ্টাই চলবে তা না হলে উনি একটা অশিক্ষিত মানুষ তখন আমরা গেছেন শুধু মারার টুকুর জন্য এই যে কিডনাপুল একটা চেন পুরো কেটে দিল পুলিশ এবং যেদিন এক পাওয়া যাচ্ছে সেদিনই ছেলেটিকে জুবিন আইলে পাঠিয়ে দিয়ে বলছে আমরা তো ওনাকে নিয়ে আসা যাবে না কারণ যেহেতু জুবিনাইল তাকে রিমাইন্ডে নেওয়া যাবে না টেকনিক্যাল গ্রাউন্ডে প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড ফুললি এই অ্যাকিউজকে ওনারা বাঁচানোর জন্য সমস্ত রকম চেষ্টা প্রথম দিন থেকে আজ পর্যন্ত করে যাচ্ছেন এমনকি আমাদের পিপি সাহেবরা ওখানে আছেন যারা আর বলছি না সেটা খুব খারাপ লাগে একই প্রফেশনের মানুষ এখন আমাদেরকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে বিভিন্ন লোকজন আসছেন বিভিন্ন এলাকার প্রভাবশালী লোকজন সেগুলো সবই রিফিউজ করা হয়েছে এবং টাইম টু টাইম ওনাকে বলা হয়েছে সাবধানে থাকার জন্য এই পরিস্থিতিটা আমরা হয়তো সবাই জানি না দিদি যে কথা বললেন না আমার বলতে চলছে দিদি যে কথা করা আর দিদি যেটা বললেন না আটকালেন আমার বলতে বাধা নেই সেম প্রফেশন হলেও কামদুনির ঘটনা আপনাদের মনে আছে বার পিপি চেঞ্জ হয়েছিল এইখানে পিপি চেঞ্জ হয়নি পিপি প্রেশার ক্রিয়েট করছে ডিফ্যাক্টর ওপর যাতে মামলা সেটেল হয়ে যায় সেইটা জানিয়ে

এরকম যে যে চাপ তো টাকা পয়সা নিয়ে কংগ্রেস করতাম আমরা কংগ্রেস করতাম অধীর চন্দ্র অধীরের কাছেও গিয়েছিলাম কিন্তু ওরাও করেনি ওরাও তাড়ি দিয়েছে তারপর আমি সবাই বললো যে যত আরি আছেন নেতা আছে তন্ময় বিশ্বাস বিজেপির নেতা ওনার কাছে যান তাইলে আপনারা সাহায্য পেতে পারেন তাই ওনার কাছে গিয়েছিলাম ওই ওদের বাপ আছে চাচারা ভাইরা সবাই বলছে এরকম যদি না কেস তুলে লাভ হয় তাইলে মেরে দিব এরকম মারবো এরকম আমার স্বামী তো ভয় বেরিতই পারে না আমরা রাস্তায় চলাফেরা করতে পারি নি এরকম ভয় আরজনু কংগ্রেস নেতার কাছে গেছিলেন বলেছিলেন বিষয়টা হ্যাঁ গেছিলাম ওরাও তাড়িয়ে দিচ্ছে ওরা নেতারা ওটা যারা মার্ডার করেছে ওরা হয়তো পি এম সিডি সভাপতি যে ছেলেটা মার্ডার করেছে তার বাবা সভাপতি যে ছেলেটা নিয়ে গেছিল কীটনাপ করে যে ছেলেটার তিনজনেই অ্যারেস্ট হয়ে আছে হ্যাঁ ওটা মামলা আমরা যতটুকু পেরেছি খুব কষ্ট করেই হাই করেছিলাম আমি আমরা কষ্ট হয় গরিব মানুষ যার ছিল হয়তো ই হাইকোর্টে হাই মামলা হয়েছে প্রথম মামলা হয়েছে সেকেন্ড এফায়ার এর জন্য সেকেন্ড মামলা হয়েছে পকসো এড করার জন্য থার্ড মামলা এটা হয়েছে এখনো পেন্ডিং আছে যেটা ওনার অন্য আইনজীবী ছিলেন আমরা আমাদের কাছে আসার পর আমরা আইনি সহায়তা প্রোভাইড করব obviously থার্ড যে মামলাটা সেটাকে सीबीआई ইনভেস্টিগেশন জন্য এটা এখন পেন্ডিং রিইনভেস্টিগেশন থ্রু सीबीआई হ্যাঁ তো সি সিবিআইয় জন্য আমরা ইয়ে করেছি ওইটা পরিয়াসে পেন্টিং হয়ে তাও ওই তো ভয় দেখাচ্ছে আবার সাক্ষী শুরু করে দিয়েছে অলরেডি আমার যারা সাক্ষী আছে তাদেরকেও ভয় দেখাচ্ছে পুলিশে বলছে সাক্ষী না দিলে জেল হয়ে যাবে আর হয়ে যাবে তিন মাসের জেল খুঁড়ে রেখে দেবো মেরে অবস্থায় রাখবো না মাঠে ঘাটে যাওয়ার অবস্থায় রাখবো না এরকম তাপ দিচ্ছে পুলিশে একজনের নাম এসেছে যে পোস্টমর্টামের সময় প্রেজেন্ট ছিল উনার সিকিউরিটির জন্য উনার পরিবারের সিকিউরিটির জন্য আমি বলছি না অ্যান্ড অবভিয়াসলি প্রভাবশালী ব্যক্তি যথাসময় আপনাদের সামনে কাগজটা আমরা রাখবো

পাতা না না থাকলে তো আমাদের বাসি হতো না ওখানে আমাদেরকে তাড়িয়ে দিত হ্যাঁ আমাদেরকে তো তাড়িয়ে দিত আমরা এখনকেই আছি